হ্যালো বন্ধুরা, দেখো আজকে আমি ছাই কেন করে কলগেট দেবো আর ব্রাশ করবো। ওকে, ফার্স্ট
আমি বলবো তো তোমাদের ডোনা চলে এসেছে ছাদে, কিভাবে ব্রাশ করে দেখে নাও। প্রথমে কলগেট নিচ্ছে, এই কলগেটটা হচ্ছে স্ট্রবেরি কলগেট, যেটা পুরো স্ট্রবেরির মতন খেতে। অত না, কত কলগেট নিয়ে নিল। চলো এবার ব্রাশটা ধুয়ে এনেছি আমি, এবারও ব্রাশ করছে। দেখো দাঁত কেমন ছিল দেখে নাও, দাঁতটা এবার পরিষ্কার করবে। 1 2 3 let's started. এইভাবে ব্রাশ করতে হয়, ই করে। চলো তো কিভাবে ব্রাশ করছে তোমরা দেখে নাও। বল, আগে ই করবে, করে এই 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 করবে, তারপরে হা করবে, করে এইগুলো। চলো এবার থুতু ফেলতে হবে তো, চলো let's go, let's go. চলো এবার থুতু ফেলতে হবে। এক কত থুতু পড়েছে আজকে তো, ডোনার অনেক থুতু বেরিয়েছে। চলো এবার আবার ব্রাশ করো। শুধু থুতু ফেললে হবে, ব্রাশটা তো ভালো করে করতে হবে নাকি? প্রচন্ড রোদ, আমি জানি না ক্যামেরায় কি দেখা যাচ্ছে। তো তোমাদের ডোনা কিভাবে ব্রাশ করছে দেখে নাও। বাবা প্রচুর থুতু ফেলে দিয়েছে তো, দেখো। অনেক কলগেট নিলে অনেক থুতু হয়, কিন্তু তোমরা একদম অনেক কলগেট নেবে না। তোমাদের ডোনা দুষ্টু তো, তাই জন্য অনেক কলগেট নিয়েছে। এবার জিভ পরিষ্কার করে নেবে, তাই তো?
পরিষ্কার হয়ে গেছে।
হয়ে গেছে, চলো এবার মুখ ধুয়ে নাও। চলো এবার মুখ ধুয়ে নিতে হবে। কিভাবে মুখ ধুয়ে?
দেখো, দেখো,
এই বাবা জল নিয়ে খেলা করে। এই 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 অমনি করে মুখ ধোয় বাবা, লোকেরা বাজে বলবে বন্ধুরা।
আরে আমি তো ব্রাশ করছি রে।
ও এবার মুখ ধোবে,
যা, পড়ে গেল, পড়ে গেল।
কুলুকুচু করতে হয় তাই তো? এই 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 জল ঝাপটানি, প্রচন্ড রোদ আজকে, তা বেলা হয়ে গেছে মুখ ধুতে। চোখে কে জল দেবে? হয়ে গেল। তো বন্ধুরা দেখলে তো তোমাদের ডোনা কিভাবে ব্রাশ করে। তো এখন ব্রাশ হয়ে গেছে, এবার ডোনা খাও খাও করবে। আর ব্রাশ পুরো ক্লিন।
এই ব্রাশটা
এই ব্রাশটা আমার হবে না, হবে না।
হ্যালো বন্ধুরা, দেখো আমার দাঁতটা কেন পরিষ্কার হচ্ছে না।
তো চলো এবার তোমাদের ডোনার দাঁতটা দেখে নাও কিভাবে কেমন পরিষ্কার হয়েছে। ই চকচকে হয়ে গেছে। তোমরাও এইভাবে দাঁত মাজবে তাই তো? চলো টাটা করে দাও।